সুপ্রিয় দর্শক মণ্ডলী, Homeo health tips আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ মুক্তদানুর, হোমিওপ্যাথিক ডক্টর। বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে আলোচনার জন্য। আজকের বিষয় হলো নর্মাল ডেলিভারি বা easy delivery. জানাবো নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা ও কী কী হোমিওপ্যাথিক মেডিসিন আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই যারা বিষয়ে জানতে চান তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশেই থাকুন। জীবনধারায় সহজ কিছু পরিবর্তন আনার মাধ্যমে গর্ভকালীন জটিলতা অনেকাংশেই প্রতিরোধ করা সম্ভব। এতে সিজারের প্রয়োজন হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে আসে এবং বিভিন্ন জটিলতার ঝুঁকিও কমে আসে। তবে একটি কথা, প্রাকৃতিকভাবে পৃথিবীর সকল প্রাণীকুলের যেভাবে নর্মালভাবে বা প্রাকৃতিকভাবে বাচ্চা ডেলিভারি হয়ে থাকে, ঠিক তেমনিভাবে মানুষের ক্ষেত্রেও সৃষ্টিলগ্ন প্রাচীনকাল থেকে নর্মাল ডেলিভারির মাধ্যমেই সন্তান প্রসব হয়ে এসেছে। এখনও কিন্তু তদ্রূপভাবেই হওয়ার কথা, কিন্তু আমাদের লাইফস্টাইলের বিরূপ পরিবর্তন হয়েছে। বর্তমান আধুনিকতার ছোঁয়া পেয়ে যেভাবে হয়েছে এবং আমাদের খাদ্যাভ্যাসও যেমনটা হয়েছে, এগুলো কিন্তু অনেকটাই দায়ী সহজ প্রসবের ক্ষেত্রে বাধা প্রদানে। গর্ভাবস্থায় বা প্রসবের সময়ে এমন অনেক জটিলতা সৃষ্টি হতে পারে, যে কারণে গর্ভের শিশুকে সিজারের মাধ্যমে ডেলিভারি করানোর সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এমন অনেকগুলো জটিলতার ক্ষেত্রে রয়েছে কিছু কারণ যা প্রতিরোধযোগ্য। এসব কারণের মধ্যে অন্যতম কারণ হলো গর্ভধারণের আগে মায়ের অতিরিক্ত ওজন ও গর্ভাবস্থায় দ্রুত ওজন বাড়া, তারপর পঁয়ত্রিশ বছর বয়সের পরে যে গর্ভধারণ করা, ডায়াবেটিস তথা রক্তে সুগার বেশি থাকা, গর্ভাবস্থায় ধূমপানের কুঅভ্যাস থাকা ও হাই ব্লাড প্রেশার থাকা। জীবনধারায় সহজ কিছু পরিবর্তন আনার মাধ্যমে এসব কারণ অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব হতে পারে। এতে জটিলতার ঝুঁকি কমে, ফলে সিজারের প্রয়োজন হওয়ার সম্ভাবনাও কমে আসে। এভাবে জীবনধারার এই বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখলে তা নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়াতে সহায়তা করে। নিয়মিতভাবে গর্ভকালীন চেক আপে গেলে গর্ভবতী ও গর্ভের শিশুর স্বাস্থ্য সম্পর্কে নানান গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। ফলে এসব জটিলতা আগেভাগে ধরে ফেললে তা চিকিৎসা করতে অনেক সহজ হয়। যে কোনো অবস্থাতেই এগারো বারো সপ্তাহের আগেই প্রথম গর্ভকালীন চেক আপ করে ফেলতে হবে। নিয়মিত ব্যায়াম করা উচিত। গবেষণায় দেখা গিয়েছে যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। নিয়মিত ব্যায়াম নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়ানোর পাশাপাশি আরও কিছু উপকার করে থাকে, যেমন পেশি শক্তিশালী করার মাধ্যমে কোমর ব্যথা সহ গর্ভকালীন বিভিন্ন ধরনের ব্যথা কমায়, তারপর কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা কমায়, শরীরের শক্তি ও কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, তারপর মন মেজাজ ভালো রাখে ও ভালো মতো ঘুমাতে সাহায্য করে। বিভিন্ন ধরনের ব্যায়াম আছে, যেমন হাঁটাহাঁটি করা, তারপর লিফটের পরিবর্তে সিঁড়ি দিয়ে ওঠানামা করা ও রুটিন মাফিক অন্যান্য শরীরচর্চা করা যেতে পারে।
তবে গর্ভাবস্থায় ব্যায়াম করার সময়ে স্বাভাবিক সহ্য ক্ষমতার বাইরে ব্যায়াম করা থেকে বিরত থাকুন। আপনার কোনো গর্ভকালীন জটিলতা থাকলে ব্যায়াম করার আগে আপনার চিকিৎসকের সাথে আপনি পরামর্শ গ্রহণ করুন। এরপর পুষ্টিকর খাবার খাওয়া। গর্ভধারণ করলেই যে আপনাকে দুইজনের পরিমাণের খাবার গ্রহণ করতে হবে এমনটা নয়। স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি নিশ্চিত করতে আপনাকে অস্বাস্থ্যকর, অতিরিক্ত চিনি ও তেল চর্বিযুক্ত খাবার খাওয়া বাদ দিতে হবে যতটা সম্ভব। আপনি সঠিকভাবে সঠিক পরিমাণে সুষম খাবার খান। প্রচুর পানি পান করুন ও পর্যাপ্ত পরিমাণে শাকসবজি ও ফলমূল খান। আপনার দৈহিক ওজন কম হলে আর একটু বেশি পরিমাণে অতিরিক্ত খাবার খেতে হবে। যমজ শিশু গর্ভধারণ করলেও হিসাব কিছুটা ভিন্ন হবে। গর্ভকালীন বিশেষ স্বাস্থ্য পরামর্শ মেনে চলতে হবে, যেমন গর্ভধারণ পরিকল্পনা শুরু করার পর থেকেই নিয়মিত আয়রন ও ভিটামিনযুক্ত খাদ্য খাবার গ্রহণ করার অভ্যাস তৈরি করতে হবে। কাজের জায়গায় একটানা বেশিক্ষণ দাঁড়িয়ে না থাকা এবং ভারী জিনিসপত্র বহন করা থেকেও বিরত থাকতে হবে। পর্যাপ্ত পরিমাণে বিশ্রামও নিতে হবে। রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে। চা কফির অভ্যাস বেশি থাকলে তা কমিয়ে দিতে হবে এবং ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকলে তা পুরোপুরি বাদ দিতে হবে। আজকাল দেখা যায় অনেক মডার্ন মেয়েরা এসব নেশা পানি খেয়ে অভ্যস্ত। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন নিশ্চয়ই তারা নর্মাল ডেলিভারি বা সহজ প্রসবের জন্য হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে জানার জন্য অপেক্ষা করছেন। ঔষধ তো বলবোই, তাই ঔষধ জানার আগে যেটা বেশি জানা দরকার সেটুকু একটু বলে নেই। আমাদের জেনে রাখা উচিত যে প্রসবকালীন কী কী জটিলতার উদ্ভব হলে আমাদের সচেতনতার সহিত তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে, অর্থাৎ হাসপাতাল বা ক্লিনিকে শরণাপন্ন হতে হবে, নইলে ঘটতে পারে মারাত্মক অনাকাঙ্ক্ষিত কোনো বিপত্তি। যদি দেখা যায় যে প্রসবে ধীর গতি হচ্ছে, অর্থাৎ গর্ভবতীর প্রসব কিভাবে এগোচ্ছে, জরায়ুর মুখ কতটুকু খুলছে তা পরীক্ষা করে এবং বাচ্চা কতটুকু নিচে নেমেছে তা চিকিৎসকরা দেখে তার মূল্যায়ন করতে পারেন। যদি প্রসবের গতি ক্রমান্বয়ে ধীর গতি হতে থাকে তখন অনেক সময় অক্সিটোসিন এবং পানি ভেঙে দেওয়া এসব পদ্ধতি গ্রহণ করা হয়ে থাকে, কিন্তু তাতেও উন্নতি না হলে মা ও শিশুর জীবন বাঁচাতে অনেক সময় সিজারের প্রয়োজন হয়ে থাকে। এটা কিন্তু আমাদের মাথায় থাকতে হবে। অনেক বাচ্চা অস্বাভাবিক অবস্থানে থাকে। অধিকাংশ বাচ্চার প্রথমে মাথা বের হয়, কিন্তু কিছু বাচ্চার অবস্থান এমন হয় যা প্রসবের জন্য ঝুঁকিপূর্ণ। মায়ের পেটে বাচ্চার অবস্থানকে সাধারণত এন্টেরিয়র পোস্টেরিয়র বা ব্রিজ পজিশন নামে অভিহিত করা হয়। এমন বাচ্চা ডেলিভারির ক্ষেত্রে সাধারণত সিজারিয়ান সেকশনের প্রয়োজন হয়ে থাকে। বাচ্চার অবস্থার অবনতি হওয়াও একটি বড় জটিলতা। অনেক সময় এমন হয় যে প্রসবের বাচ্চাটি অনেক বড় হয়ে গেছে, এরকম বাচ্চার হৃদস্পন্দন তাড়াতাড়ি ধীরগতি বা অস্বাভাবিক হয়, অথবা বাচ্চা পেটের ভিতরে পায়খানা করে দিয়েছে। এইসব ক্ষেত্রে অনেক সময় তাড়াতাড়ি ডেলিভারির জন্য সিজারিয়ান সেকশন, ফরসেপ ডেলিভারি ও ভ্যাকুয়াস ডেলিভারির প্রয়োজন হয়। তাছাড়া আগে থেকে যদি মায়ের হাই ব্লাড প্রেশার, উচ্চ ডায়াবেটিস ও রক্তশূন্যতা, পায়ে পানি আসা এসব থাকে, সেক্ষেত্রে সিজারের কথাও ভাবতে হতে পারে। বন্ধুরা, এবার হোমিও ওষুধ সম্পর্কে একটু বলবো। অনেকে ভেবে থাকে যে গর্ভের পাঁচ থেকে ছয় মাস বা সাত মাস থেকে যদি নর্মাল ডেলিভারির জন্য হোমিওপ্যাথি ওষুধ খাওয়া শুরু করা হয় তাহলে আর সিজারের প্রয়োজন হবে না। কিন্তু এই ধারণাটি আসলে সম্পূর্ণ ভুল। একটি কথা ভাবুন তো, সন্তান পেটে আসা বা গর্ভবতী হওয়া কি কোনো রোগ? রোগ নয় তো। তো রোগ যদি না হয় তাহলে আদৌ কি ঔষধের কোনো প্রয়োজন আছে? বাস্তব কথা হলো, নর্মাল ডেলিভারির জন্য হোমিওপ্যাথিতে নির্দিষ্ট কোনো ঔষধ হয় না। তবে গর্ভের বিভিন্ন সমস্যায়, বিভিন্ন লক্ষণে, বিভিন্ন জটিলতার ক্ষেত্রে হোমিওপ্যাথি ঔষধ খাওয়া যেতে পারে। সঠিকভাবে ওষুধ পড়লে তার দ্বারা উপকার পাওয়া যাবে বলেই আশা রাখি। হোমিওপ্যাথি চিকিৎসায় গর্ভকালীন জটিলতা কমায়, কাজেই জটিলতা কমলে সুপ্রসবে সাহায্য করে। তবে প্রসবকালীন যে জটিল জটিল উপসর্গ ও সমস্যার কথা আমি এই মুহূর্তে বললাম, এগুলোর কোনোটা দেখা দিলে আপনাকে দ্রুতভাবে কোনো গাইনি বিশেষজ্ঞের সাহায্য নিয়ে সিজারিয়ান অপারেশন করে ফেলতে হবে। কারণ গর্ভের শেষের দিকে বা ডেলিভারির সময়ের দিকে কোনো জটিল উপসর্গ যদি দেখা যায়, সেগুলো কিন্তু আসলে ঔষধে ঠিক করা যাবে না, আপনাকে অপারেশন করতেই হবে। তবে এখনও গ্রাম বাংলায় বা বেশ কিছু হাসপাতাল বা ক্লিনিকে হাজার হাজার নর্মাল ডেলিভারি হচ্ছে এবং কোনো প্রকার সমস্যা ছাড়াই হচ্ছে। আপনার শরীর এবং মন যদি ঠিক থাকে তাহলে আপনারও কিন্তু নর্মাল ডেলিভারিই হবে। তবে গ্রামগঞ্জের বাড়িতে রেখে যেভাবে নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করা হয়, তার থেকে বরং হাসপাতালে নিয়ে চেষ্টা করা ঝুঁকিমুক্ত। কারণ সে সময় কোনো জটিল সমস্যা দেখা দিলে হাসপাতালে উপস্থিত থাকা ডাক্তারই সে মতো ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, যা বাড়িতে থাকলে তা সম্ভব হবে না, বা কী সমস্যায় কী ব্যবস্থা নিতে হবে তা বোঝে না, ফলে বিপদ হওয়ার ঝুঁকি থাকে বা অনেক সময় বিপদ হয়েও যায়। আসুন আমরা হোমিওপ্যাথির কয়েকটি ঔষধের কথা বলি। সাধারণত গর্ভের পাঁচ থেকে ছয় মাস পর থেকে পালসেটিলা দুইশো এই ওষুধটি প্রয়োগ করা হয়, এতে জরায়ুর অবস্থা ভালো থাকে। সিমিসিফিউগা ওষুধটিও খুবই ভালো ঔষধ নর্মাল ডেলিভারির জন্য। প্রসবের সময় ব্যথা ওঠা লক্ষণ বোঝা গেলে কলোফাইলাম তিরিশ শক্তির ওষুধটি ঘন ঘন প্রয়োগ করা যেতে পারে, এতে ব্যথার জোর বেড়ে সহজেই প্রসব হয়ে যায়। তবে বন্ধুরা, আট বা নয় মাস চলাকালীন সময়ে একটা ইওজি করে দেখা ভালো যে গর্ভের কী অবস্থা আছে। গর্ভের ভালো অবস্থা বোঝা গেলে বা কোনো জটিল অবস্থা না দেখলে সহজ প্রসব অর্থাৎ নর্মাল ডেলিভারি হবে বলে আশা করা যায়। আর হোমিও ঔষধ এ ব্যাপারে সেবন করতে চাইলে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করবেন, আর সেটাই উত্তম হবে। কেননা আপনি নিজে নিজে এই ভিডিও দেখে ওষুধ খেতে গেলে আপনার মিসগাইড হবে, অনেক কিছু বুঝে উঠতেও পারবেন না। তাই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মোতাবেকই ঔষধ সেবন করা উত্তম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এটাকে যদি উপকারী বলে মনে হয় তবে ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না, কেননা ভিডিওটি কারো না কারো কাজে লেগে যেতে পারে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হোমিও হেলথ টিপসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।